সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ মঙ্গলবার, সকাল এখন 7:30টার মতন বাজে। ঘুম থেকে উঠে সকালের সব বাসি কাজ সেরে স্নান করে ঘরে চলে এসেছি। আজ বিশ্বকর্মা পুজো, শুভ বিশ্বকর্মার পুজোর শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। এই শাড়িটা পরবো এখন, এই শাড়িটা পরে তারপরে শুরু করব বিশ্বকর্মা পুজোর কাজ। বাড়িতে ভেবেছি ছোট করে একটু পুজো করব। যেহেতু আমার বর ড্রাইভার, গাড়ি চালায়, সারা বছর ওই গাড়ি নিয়েই আমাদের কারবার, তো তার জন্যই ভাবলাম বাড়িতে ছোটো মোটো করে একটু পুজো করা যাক। তো সেটা ভেবেই সকাল সকাল স্নান করে রেডি হয়ে পড়েছি। এখন আস্তে আস্তে সব কিছু গুছিয়ে ফেলবো। সকালে ল্যাপা মোছা যা যা করার ছিল সব কিছু হয়ে গেছে। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে দিয়েছি, কারণ কয়েকদিন থেকে ঘোরাঘুরি তো একটু বেশিই হচ্ছে। আবার ভাবছি বিকেলে একটু ঘুরতে যাব। যদি ঘুরতে যাই সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো, তো ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আপনাদের সাথে এদিকে গল্প করতে করতে আমার সব কিছু গুছিয়ে পুজোও হয়ে গেছে। এখন চলুন আশেপাশে সবাইকে ডেকে প্রসাদটা দিয়ে দিই, তারপরে আমি খাওয়া দাওয়া করব। কারণ পুজো হওয়ার পরে প্রসাদ বিতরণ না করা পর্যন্ত আমার আর ভালো লাগে না। এখানেই ঘরের ভেতরেই ছোট করে একটু পুজো করেছি, আর আশপাশের কয়েকটা বাচ্চা ডেকে তাদের হাতে হাতেই প্রসাদ দিয়ে দেব। কারণ জানেনই তো এবছর এই কয়েকটা দিন ধরে যেভাবে ঘোরাঘুরি করা হচ্ছে সেভাবে আর কিছুই গোছাতে পারিনি, তাই পুজোটা এভাবেই ছোটো মোটো করে করতে হলো। দেখি ভগবান যদি সহায় থাকে তাহলে সামনের বছর এর থেকে একটু বড় সড়ো করে পুজো করার ইচ্ছা আছে। জানি না এখন ভগবান আমার ওপর কতটা কৃপা করবেন, তবে দেখা যাক, বছরটা তো আস্তে আস্তে শেষ হচ্ছে। আর দেখুন, এই বিশ্বকর্মা পুজোটা পেরোলেই কিন্তু শুরু হয়ে যায় দুর্গাপুজোর দিন গোনা। একটা দুটো করে এখন কত কাছে চলে আসবে না দুর্গাপুজোটাও। এরপরে থাকবে দুর্গাপুজোর বাজার করা, আরও কত কিছু। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ওদিকে প্রসাদ বিতরণ, তারপরে একটু শুয়েছিলাম, এখন উঠে রেডি হয়ে পড়েছি। বিকালের সব কাজকর্ম হয়ে গেছে আমার, যাব এখন একটু ঘুরতে। বলেছিলাম না আমাদের এখানে পাওয়ার হাউস, সেই পাওয়ার হাউসেই যাব। ওটা সারা বছর তো বন্ধই থাকে, মানে ভেতরে লোকজন আসা যাওয়া করতে থাকে, কিন্তু লোকাল বা আশপাশের লোকেদের ঢুকতে দেয় না সব সময়। ওটাতে শুধু এই বিশ্বকর্মা পুজোর সময়ই একমাত্র ঢুকতে দেয় সকলকে, মানে ভেতরটা কীরকম সেটা দেখার জন্য। জানেন, ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই আমার 6 বছর হয়েছে বিয়ের, এখনও পর্যন্ত আমি এখানে ঘুরতে আসিনি। কিন্তু অনেকেই আসে ঘুরতে, তো আমি এই প্রথমবার। এই যে ভেতরে বড় বড় গর্তর মতো দেখছেন, এই জায়গাটাতেই নাকি বিদ্যুৎ উৎপন্ন হয়। এর নিচ দিয়ে জানেন জল যায়, ভেতরে একটা শব্দ হচ্ছে শোঁ শোঁ করে, যখন আমরা এসেছি তখনও। এখানেই নাকি সেই জলটা পাখার ভেতরে বাড়ি খায়, তারপরে নাকি বিদ্যুৎ উৎপন্ন হয়। কেমন একটা ব্যাপার না? আর ওই যে সিঁড়িগুলো দেখছেন, ওই দিক দিয়ে লোকগুলো নাকি নিচে নেমে আবার ওগুলো ঠিকও করে। আর এই যে উপরে একটা কাচের ঘর, এই কাচের ঘরে গেলে নাকি নিচে যে মাছ টাছ থাকে সেগুলোও দেখা যায়। কি ভয়ানক একটা ব্যাপার না? ভাবুন, আপনি ওখানে আছেন, আপনার নিচ দিয়ে যদি মাছ ঘোরে তখন কেমন লাগবে। আর এই যে এখানে করেছে সুন্দর করে একটু প্যান্ডেল, আর তার ভেতরে বাবা বিশ্বকর্মা। এখানেই করেছে তারা পুজো। পুজো হয়ে গেছে অনেক আগেই, তাই সব কিছু গুছিয়ে রেখেছে। তাই এই জায়গাটা কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর দেখেছেন বাইরে কত মানুষ, এখন তো অল্পই, আস্তে আস্তে আরও মানুষ হবে এখানে। 6টার সময় বন্ধ হয়ে যাবে, এই 4টার থেকে 6টা পর্যন্ত সারা দিনই খোলা থাকে, কিন্তু এই 4টার থেকে 6টা পর্যন্তই একটু মানুষের ভিড় দেখা যায় বেশি। সবাই ঘুরতে আসে। দেখেছেন কত বাচ্চা কাচ্চা, কত মানুষ এসেছে। এর মাঝে আবার আমরা এখান থেকে একটু প্রসাদও নিয়ে নিয়েছিলাম, আর প্রসাদটা ছিল অসম্ভব সুন্দর। চলুন এবার সামনের থেকে ঘুরে আসি। আর এই দেখুন একটু দূরে আবার একটা পুজো, আর এখানে আবার সুন্দর করে একটু সাজিয়েছে। প্যান্ডেলটা সুন্দর হয়েছে বলুন, কি সুন্দর করে সাজিয়েছে এই জায়গাটা। কয়েকজন আবার দাঁড়িয়ে একটু ছবিও তুললো। এখানেও প্রসাদ দিচ্ছিল, তাই এখান থেকেও একটু প্রসাদ নিলাম। চলুন এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিই। প্রায় সন্ধ্যা তো হয়েই এলো, দেখুন চারপাশটা কেমন অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এখন 5টার মতন বাজে, আর এখন আমরা বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। এই চারপাশটা ঘুরে এত মজা পেয়েছি তা আর বলার মতন না। চারপাশটা অনেক সুন্দর জানেন। আর ওই যে দূরে দেখছেন যে সূর্যের আলোটা এসেছে, তার পাশে যে সাদা সাদা ছোট ছোট দেখা যাচ্ছে, ওগুলো হলো কাশফুল। কাশফুল মানেই তো দুর্গাপুজো চলে এলো বলুন। চলুন তাহলে এবার যাই বাড়িতে। আমার বর গিয়েছে বাজারে আমাদের নামিয়ে দিয়ে, বলেছিল যাওয়ার সময় নিয়ে যাবে, তবে গ্রামেরই একটা ছেলে আমাদের ভাস্তা হয়, বলল কাকি বাড়ি যাবা, চলো তাহলে আমি তো বাড়িতেই যাচ্ছি। তাই ও টোটোতে উঠেই চলে যাচ্ছি এখন বাড়িতে, কারণ সন্ধ্যাও তো প্রায় হয়ে এলো, সন্ধ্যার আগেই বাড়িতে যাওয়াটাই ভালো। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর দেখা হবে পরের একটা ব্লগে। আর আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখুন সন্ধ্যার আকাশটা অসম্ভব সুন্দর লাগছে।